আজকের weather টা এত বেশি সুন্দর, যদি বাসা থেকে বের না হতাম তাহলে অবশ্যই খুব বড় একটা অন্যায় হয়ে যেত। মেট্রো স্টেশনের পথটা ধরে আমরা চলে এসেছি দিয়াবাড়ির ঠিক আগের স্টেশনটা, উত্তরা সেন্টার। একদমই গরম ভাব নেই, আবার যে খুব বেশি ঠান্ডা তা নেই, তবে হালকা হালকা বাতাস আছে। বৃষ্টি আসার আগের মুহূর্তটা যেরকম হয়, বাতাসটাও সেই রকম সুন্দর এবং মজা লাগছিল। টুকিটাকি খাবো আর একটু ঘুরে ফিরে দেখার উদ্দেশ্যেই এই জায়গাটায় চলে আসা। এখানে নাটকের শুটিং হচ্ছিল, আর আমরা এসে একটু ঘুরে ফিরে দেখে যা বুঝলাম, এই জায়গাটা এখন একদম একটা ঘোরার স্পট হয়ে দাঁড়িয়েছে। আয়ান প্রথমে এসেই তার জন্য একটা খেলনা চুজ করে নিয়েছে। তারপর তার চোখ পড়ল পাঁপড় ভাজায়। পাঁপড় ভাজা মুখে দিতেই তার মনে হয়েছে, না এটা তো একদমই মজার না, এটা আমি খাবো না। তাই সে না খেয়ে তার বাবাকে দিয়ে দিল। আর আমার কাছে মনে হয়েছে টুকিটাকি খাওয়া তো ফুচকা খাওয়া ছাড়া একদমই হয় না, তাই ফুচকাটা খাই। আমি এখানে ফুচকা নিয়েছি এবং ফুচকাটা খেতে বেশ ভালোই মজার ছিল। এই ওয়েদারে এখানে বসে আপনারা, মানে একটা বিল সাইড, এই বিলের পাশে বসে আপনারা বেশ কিছুক্ষণ আরাম করে রিল্যাক্স করতে পারবেন ফ্যামিলি ফ্রেন্ডস সহ, আর বেশ ভালো একটা সময়ও পার করতে পারবেন। অনেকে এখানে আসে, তবে যাদের বাসা কাছে তাদের যাওয়াটাই বেটার। আমরা তো জাস্ট একটু ঘুরতে ফিরতে চলে গিয়েছিলাম এই আর কি। তারপর তার চোখ পড়েছে বাবলে। এখন তো সেটা বুঝে গিয়েছে যেটা কিভাবে খেলতে হয়, তার কাছে এটা খেলতে এখন বেশ মজাই লেগেছে। সাইডে দেখলাম বাচ্চাদের জন্য খেলনার একটা জায়গাও আছে, তো এখানে আয়ানকে দিলাম। এখানে অবশ্য টিকিট কেটে তারপরেই যেতে হয়েছে। আয়ান খুব বেশি মজা করেছে, খুব বেশি এনজয় করেছে। বাচ্চারা তো এরকম খেলাধুলার স্পট পেলে বেশ ভালোই এনজয় করে, বাট অনেক বাচ্চারা দেখলাম যে অসুস্থ হয়ে পড়েছে, তাই আমিও তাড়াতাড়ি দেখে বেশ ভয় পেয়ে আয়ানকে নামিয়ে নিয়েছি। অসুস্থ হওয়া দরকার নেই বাপু। পাশেই ফুড কোর্টে বিভিন্ন রকম খাওয়ার এক কথায় মেলা বা আয়োজনই আছে। এখানে আপনার একদম ঝালমুড়ি, চটপটি, ফুচকা থেকে শুরু করে এই যে হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে ছিটা রুটি, চাপড়ি, চিতই পিঠা, রুটি, কাবাব, সি ফুড আইটেমের সব কিছু আপনারা এখানে পাবেন। একই জায়গায় বিভিন্ন খাবারের আয়োজন আছে, ভিন্ন ভিন্ন খাবারের স্বাদ নিতে চাইলে এই জায়গাটা ডেফিনেটলি আসতে পারেন। মটকা চায়েরও ব্যবস্থা আছে। আর সি ফুডের এই বারবিকিউ, তারপর বড় বড় মাছ আছে, ক্র্যাবও আছে। এখানে ডেফিনেটলি ওরা একটু দাম চড়াই করবে, আপনাকে আপনার মতো করে দামাদামি করে নিতে হবে। অ্যান্ড ডেফিনেটলি ইয়েস, দামাদামি করার অপশন আছে। আমার তো সি ফুড আইটেম অনেক বেশি পছন্দ। কার কারা সি ফুড আইটেম পছন্দ ডেফিনেটলি আমাকে জানাতে পারেন। ঘোরাফেরা শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আমাদের সেই চেনা পথ মেট্রো স্টেশনের পথটা ধরেই।